সন্তোষ ট্রফিতে গোলের বন্যা বইয়ে ছেলেটা এসেছিলেন ইস্টবেঙ্গলে। স্বপ্ন ছিল চোখে একরাশ, রিজার্ভ দলের হয়ে নিজেকে প্রমাণ করে সিনিয়র দলে খেলবেন। অদ্ভুত বিষয়, ছেলেটার রিজার্ভ দলের হয়ে বারবার নিজেকে প্রমাণ করার পরেও সিনিয়র দলের জায়গা আর খোলে না। কেরলের jesin tk নিজের ফুটবল কেরিয়ারের সব থেকে গুরুত্বপূর্ণ সময়টা কাটিয়ে দিলেন সিনিয়র দলের প্র্যাকটিস প্লেয়ার হয়ে। তাও সিনিয়র দলের বিদেশি কোচের দয়া দাক্ষিণ্য হলে জেসিনকে অনুশীলনে ডাকতেন। একের পর এক বিদেশি স্ট্রাইকার চরমভাবে ব্যর্থ হওয়ার পরেও গোলের মধ্যে থাকা জেসিন সে তিন বছরে ইস্টবেঙ্গল সিনিয়র দলের হয়ে মাঠে নেমেছেন নটি ম্যাচে। তালিকাটা দেখেনি তালিকাটা দেখেনি দু হাজার তেইশ চব্বিশ আইএসএলে দু ম্যাচ মিলিয়ে জেসিন খেলেছেন তিরিশ মিনিট। দু হাজার চব্বিশ সুপার কাপে একটি ম্যাচে এক মিনিট। দু হাজার চব্বিশ পঁচিশ ডুরান্ড কাপে দু ম্যাচ মিলিয়ে সাত মিনিট। এখানে বলে রাখা ভালো, সেই সাত মিনিটের মধ্যে জেসিনের সেবার একটা গোল ছিল। গতবার আইএসএলে মাঠে নেমেছেন চারটি ম্যাচে, সব মিলিয়ে একশো নয় মিনিট। এই প্রসঙ্গে উল্লেখ্য, এই একশো নয় মিনিটের মধ্যে শেষ নর্থ ইস্ট ম্যাচে জেসিন খেলেছেন সাতাশি মিনিট, যে গুরুত্বহীন ম্যাচে ছিলেন না সিনিয়র দলের কোনো ফুটবলার। বাকি তিনটি ম্যাচ মিলিয়ে জেসিন মাঠে ছিলেন বাইশ মিনিট। এবার সব থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, জেসিন রিজার্ভ দলের হয়ে যে পারফরম্যান্সটা করে যাচ্ছেন তাতে কি সিনিয়র দলে তার একটু বেশি সুযোগ পাওয়া উচিত নয়? তাহলে একজন ভারতীয় ফুটবলার কি করে উঠে আসবেন? তাহলে এই রিজার্ভ পরিকাঠামো রাখারই যৌক্তিকতা কোথায়? আইএসএল এর অন্যান্য ক্লাবগুলো যখন নিজেদের রিজার্ভ সেট আপ থেকে ফুটবলার তুলে এনে সিনিয়র দল শক্তিশালী করছে, সেখানে ইস্টবেঙ্গল কিছু অচল বিদেশির পিছনে টাকা ঢেলে ডুবেছে। জেসিন গতবারের কলকাতা লিগে তেরোটি গোল করে সর্বোচ্চ গোলদাতা। এবার অনেকটা সময় চোটের জন্য নষ্ট হলেও দুটি গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করে দিলেন তিনি। প্রথমটি কল্যাণীর ডার্বি, জেসিনের গোলেই এগিয়ে গিয়েছিল ইস্টবেঙ্গল, আর তারপরেই হ্যামস্ট্রিংয়ে চোট পেয়ে দীর্ঘ সময় মাঠের বাইরে। ডায়মন্ড হারবার ম্যাচেও নামলেন পরিবর্ত হিসাবে। ডায়মন্ড সমতা ফিরিয়ে আনার পরেই জ্বলে উঠলেন চোট কাটিয়ে ফেরা জেসিন। দীর্ঘ সময় পর মাঠে ফিরেও দুটি দুরন্ত গোল। জেসিন যদি পুরোপুরি সুস্থ হয়ে ওঠেন তাহলে অস্কার ব্রুজোর উচিত তাকে সিনিয়র দলে পর্যাপ্ত সময় দেওয়া, কারণ জেসিন সিনিয়র দলের জার্সিতে আত্মবিশ্বাস পেলে আখেরে অপশন বাড়বে অস্কারের। এখন দেখার তিনি তার পূর্বসূরীদের উল্টো পথে হাঁটতে পারেন কিনা।